সুপ্রিয় দর্শক, আমরা একজন কোরআনের হাফেজ পেয়েছি, যিনি বলা যায় যে খুব কিশোর বয়সে হাফেজ হয়েছে এবং তিনি অর্থাৎ এই কিশোর হাফেজের যে এত অল্প সময়ে সে হাফেজ হয়েছে এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব। আপনারা মানবতার চোখের সাথে থাকুন। তো আমরা একটু জানতে চাই যে হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমেদ, তো তোমার ঠিকানা এবং পুরো নাম বলো।
আমার নাম মোহাম্মদ রিদওয়ান আহমেদ। আমার বাবার নাম মোহাম্মদ ইয়ামিন হোসেন। আমার বাড়ি গ্রাম মেহেরপুর উপজেলার হিজুলি গ্রাম। আমি এখন বর্তমানে জোতারপুর ইসলামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসায় পড়ি।
হাফেজ হতে কত সময় লেগেছে বা কয় বছর লেগেছে সময় তোমার?
আমার হাফেজ হতে লেগেছে তিন বছর।
তো এরপরে বর্তমানে আবার কোথায় পড়ার চিন্তা ভাবনা রয়েছে?
এরপরে বর্তমানে আমি ঢাকায় পড়াশোনার চিন্তা ভাবনা করেছি।
কিশোর হাফেজ, খুবই অল্প বয়সে একজন হাফেজ তৈরি হয়েছে। পবিত্র কোরআনের বাণী অর্থাৎ তিরিশ পাড়ায় খুব অল্প সময়ের মধ্যে মুখস্থ করে ফেলে। ফলে তার কাছ থেকে কোরা পবিত্র কোরআনের অংশ বিশেষ আমরা একটু শুনব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওয়া কুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
এ ধরনের হাফেজ আমাদের সমাজে রয়েছে।
ঐকান্তিক পিতামাতার চেষ্টায় এবং তাদের মেহনতের মাধ্যমে হাফেজ হয়ে সমাজের ইসলামের সুমহান আদর্শকে আরও প্রজ্বলিত করতে কাজ করে চলেছেন। পবিত্র কোরআনের আলো আমাদের সমাজে পৌঁছে দিয়ে কোরআনের রাজ কায়েমে করাতে বড় ধরনের ভূমিকা রাখবে। সাদ আহমেদ, মানবতার চোখ।